আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রমজান মাসে হুফাজ একরাম চুক্তি করে তারাবির নামাজের ইমামতি করা জায়েজ আছে কিনা? এখানে আমাদের দুটো বিষয় আমরা দেখতে পাই। এক হলো হাফেজ সাহেবরা খুব লোভে গোটা রমজান মাস চষে বেড়ায়, অর্থাৎ কোন মসজিদে কোন মসজিদে বেশি দেয়, যদি এবছর হাদিয়া কম দেয় তাহলে উনি কিন্তু আর আসেন না, আগামী বছর এই মসজিদে পড়াবেন না, অন্য মসজিদে চলে যাবেন। সেখানে যাওয়ার আগে কিন্তু আগে আগে খবরাখবর নেন গত বছর হাফেজদেরকে কত দেওয়া হয়েছে, অর্থাৎ উনি টাকার লোভেই পড়াতে আসছেন। অথবা মসজিদ কমিটি করেন কি যে ওনাদেরকে বলেন আমরা আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা করে দেবো, তার বাড়তি যত উঠবে আমরা মসজিদ ফান্ডে নিয়ে নেব, আপনাদেরকে দেবো না। তাহলে তো একটা চুক্তি হয়ে গেল। এই চুক্তিবদ্ধ হয়ে হাফেজদেরকে এনে তারাবির নামাজ ইমামতি করানো এটা শরীয়তে জায়েজ নেই। হাফেজদের বিরুদ্ধে ইখলাস থাকতে হবে, আমাদের মধ্যে ইখলাস থাকতে হবে। হাফেজরা আসবেন কোরআন শোনাবার জন্য, যে আল্লাহ আমাকে আল্লাহ আমাকে একটা নিয়ামত দিয়েছেন, তো আমি তো হাফেজুল কোরআন নই, আমার কিসমতে সেই নিয়ামত জুটে নেই। আল্লাহ আপনাকে যে চুজ করেছেন, আপনার কলবে যে সেই সিম কার্ডটি বসিয়ে দিয়েছেন, কোরআন শরীফ যে আপনি হেফজ করতে পেরেছেন, তার জন্য আপনি বরকতান প্রতি রমজান মাসে আপনি আল্লাহর কোরআন শরীফ জাতিকে শোনাবেন। আপনার অন্তরে কোনোভাবেই টাকা পয়সাটা উঠে আসতে পারবে না। সেক্ষেত্রে যদি হাফেজ সাহেবদেরকে সম্মান করে মসজিদ কমিটি বা এলাকাবাসী দেয় আলহামদুলিল্লাহ, আর না দিলে আপনি জোরাজুরি এই মসজিদ থেকে ও মসজিদে চলে যাব, চুক্তি আমাকে গতবার ওই মসজিদে নামাজ পড়িয়েছিলাম, আমাকে সত্তর হাজার টাকা দিয়েছে, আপনারা তার কমে দিতে পারবেন না, তার থেকে বেশি দিতে হবে। সেরকম আমরা ইতিমধ্যে একটা মসজিদের খতিবকেও আমরা দেখেছি যে উনি আগে মসজিদে যা পেতেন তার থেকে বললেন দু হাজার টাকা আমাকে মসজিদে আসলে বেশি দিতে হবে। তাহলে এটা তো আপনি দরদাম করে চুক্তি করে আসছেন, বরঞ্চ আপনাকে চিন্তা করতে হবে এটা বেতন নয়, বেতন দিলে তো একজন ইমামের বেতন দেওয়া কারো পক্ষে সম্ভব না। সেক্ষেত্রে আপনি মুসল্লিদেরকে বলতে হবে যে আপনারা আমার অবস্থান প্রেক্ষিতে আপনারা যদি মনে করেন আমাকে এক টাকা দেবেন আলহামদুলিল্লাহ, আর যদি মনে করেন যে আমার এক লক্ষ টাকা দেবেন আমার সময়ের গুরুত্ব, তাহলে আলহামদুলিল্লাহ। এই নিয়তে আমাদেরকে আসতে হবে। সুতরাং চুক্তিবদ্ধ হয়ে এত টাকা দিতে হবে, এভাবে চুক্তিবদ্ধ করে কোনো হাফেজ সাহেব যদি তারাবি পড়াতে আসেন তাহলে বিলকুল না জায়েজ, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।